বন্ধুরা, আজকের এই বেসন ফেসিয়ালটা একদিন করলেই তোমাদের স্কিনের তফাৎটা কিন্তু তোমরা সঙ্গে সঙ্গেই বুঝতে পারবে। এই যে এখন একটা ভ্যাবসা গরম, এই সময় এই তিনটে স্টেপের এই বেসন ফেসিয়াল মুখে একটা চমক এনে দেবে। দেখো, সব সময় তো পার্লারে গিয়ে পয়সা খরচা করে ফেসিয়াল করা সম্ভব হয় না, তাই না? আর সেটা কিন্তু স্কিনের জন্য ভালোও নয়। তাই এই রোদে গরমে মুখে সান ট্যান, মুখের কালো হয়ে যাচ্ছে মুখটা, মুখে একটা ডালনেস, ক্লান্তির ছাপ এসে যাচ্ছে। তো এইগুলো দূর করতে বাড়িতে বসেই করে নাও এই বেসন ফেসিয়ালটা। তো চলো আজ আমিও এই বেসন ফেসিয়ালটা করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ফেসিয়ালটা আমি তিনটে স্টেপে করব। তো ফার্স্ট স্টেপ আমি বানাচ্ছি একটা ক্লিনজার। তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি বেসন, আর সেই বেসনটাকে আমি গোলাপ জল দিয়ে গুলে নিচ্ছি। যদি গোলাপ জল তোমাদের কাছে না থাকে বা গোলাপ জল স্যুট না করে, তো এমনি খাবার জল দিয়ে বেসনটা গুলে নেবে। বেসন এমন একটা ক্লিনজার যাকে কিন্তু কেউ বিট করতে পারে না। বন্ধুরা, তোমরা আমার কথা শুনে বেসনের ব্যবহার শুরু করে দাও, দেখবে তোমাদের স্কিন অনেকটা আগের থেকে অনেক ভালো হয়ে যাবে, পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো দেখো, আমার মুখটাও একদম ভীষণ ডালনেস এসে গেছে, একটা ডাল লাগছে, ক্লান্তির ছাপ লাগছে। তার কারণ আমার ভীষণ একটুখানি আজকে অনেক কাজের প্রেশার ছিল, যার ফলে আমার মুখটা কিন্তু ডাল হয়ে গেছে। তাই জন্যে আমি আজকে এই ফেসিয়ালটা করতে বসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে তোমরা আমাকে অনেকেই কমেন্টস করে বলছো, দিদি মুখের মধ্যে বড্ড কালো কালো ছোপ বসে গেছে। অনেকে লিখেছো যে ব্রণ পিম্পলস হয়ে বড্ড মুখে কালো ছোপ ছেড়ে গেছে, কি করব। আর দেখো, এই যে পাশে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা এটা করে তোমরা আমাকে অনেক তোমাদের মধ্যে লিখেছো অনেকে যে দিদি আমাদের তিল তো উঠে গেছে এটা করে, কিন্তু তিলের একটা কালো স্পট পড়ে গেছে। তো তিল রিমুভ করবার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তাতে তিল উঠে গেছে কিন্তু একটু তিলের কালো ছোপ পড়ে গেছে, দিদি সেটা কি করে যাবে? তো এই জন্যে আজকের এই বেসন ফেসিয়াল। এই বেসন এমন একটা জিনিস না, যে কোনো জিনিসের একটা স্পট তো রেখে যায়, যেমন ব্রণ পিম্পলস হলে তার স্পট রেখে যায়, তিল থাকলে সে তিল উঠে যায় কিন্তু তার স্পটটা রেখে যায়, সেগুলোকেও তুলতে কিন্তু বেসনের ব্যবহার করতে হয়। তো দেখো আমি ফার্স্ট স্টেপ কি করলাম, বেসন দিয়ে মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, নিয়ে জল দিয়ে ধুয়ে চলে এসেছি। এবার চলে যাব চলো সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমি বানাবো একটা স্ক্রাবার। তার জন্য দেখো নিলাম হাফ চামচ বেসন, আর তার সাথে আমি দেব হাফ চামচ মতন চালের গুঁড়ি। যে চালের গুঁড়িটা তোমার ঘরে আছে সেই চালের গুঁড়িটা দেবে, যদি চালের গুঁড়ি না থাকে চিনি দিয়ে দেবে, যদি চিনিও না থাকে কফি দেবে, চিনি তো সবার ঘরেই থাকে তো চিনি দিয়ে দেবে যদি চালের গুঁড়ি না থাকে। যদি চালের গুঁড়ি থাকে তো চালের গুঁড়ি দেবে। আর দিলাম হাফ চামচ নারকেল তেল, আর এটাকে গোলাপ জল দিয়েও গুলতে পারো, এমনি জল দিয়েও গুলতে পারো, সব থেকে ভালো হবে দুধ দিয়ে গুললে। দুধ স্কিনকে ফর্সা করে, চকচকে করে, উজ্জ্বল করে, হাইড্রেট করে, নরম কোমল ভাব আনে। তো আমি এটা দুধ দিয়ে গুললাম। কাঁচা দুধ না হলেও চলবে, বয়েল করা দুধ হলেও চলবে, কিন্তু ঠান্ডা করে নেবে। তো ভালো করে সবকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। তারপরে দেখো এইটা দিয়ে আমি হালকা হাতে স্ক্রাবিং করব। তার আগে পুরো স্ক্রাবারটা আগে পুরো ফেসে লাগিয়ে নেবে, এইভাবে একটু ভালো করে লাগিয়ে নেবে পুরো ফেসে। তারপরে দুই হাত দিয়ে হালকাভাবে স্ক্রাবিং করবে। আমাদের স্কিনে যত ডেড স্কিন জমে যায়, মুখের মধ্যে সান ট্যান পড়ে যায়, ওপরের লেয়ারে একটা ডেড স্কিন জমে যায়, black heads white heads problem থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে এটাতে রিমুভ হবে। তোমার স্কিনটা ইভেন হবে এবং স্কিনটাকে পোরগুলোকে ক্লিন করবে। যার পোর যত মিনিমাইজ না, তত তার মুখটা চকচকে হয়। এতে এমন একটা স্ক্রাবিংয়ের কাজ করবে, হালকা স্ক্রাবার। আর আমরা তো সবাই জানি চালের গুঁড়ি হচ্ছে কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রিডিয়েন্টস। চালের গুঁড়ি স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা করে, উজ্জ্বল করে, এক্সফোলিয়েট করে স্কিনটাকে। তো ভালো করে স্কিনটাতে হালকা হাতে এইভাবে স্ক্রাবিং করে তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে চলে আসবে। তা তোমরা নিজেরাই দেখো, শুধুমাত্র স্ক্রাবিং করার পরেই আমার মুখটা কতটা ফ্রেশ হয়ে গেছে, মুখে একটা কীরকম জেল্লা এসে গেছে, স্কিনটা কতটা টান টান মসৃণ লাগছে আর নরম একটা ভাব আসছে, জানো তো। এবার চলো বানাবো একটা ফেস প্যাক। তার জন্যে অবশ্যই লাগবে বেসন, যেহেতু এটা বেসন ফেসিয়াল করছি আমি। বেসন নিলাম এক চামচ, তার সাথে দিচ্ছি দেখো অল্প একটু মুলতানি মাটি। এখানে আমি নিচ্ছি দেখো অল্প একটু মুলতানি মাটি। মুলতানি মাটি না থাকলে শুধু বেসন দিয়ে করবে। আর দিচ্ছি দেখো একটু হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ দিচ্ছি, তো হাফ চামচ হলুদ দিলাম। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে শুকনো হলুদ গুঁড়ো করে নিলেও পারো, আর তা নাহলে রান্নার হলুদ দিলে কিন্তু এক চুটকি দেবে। আর দিচ্ছি একটু অ্যালোভেরা জেল। আর যদি অ্যালোভেরা জেল তোমাদের স্যুট না করে সেই জায়গায় গ্লিসারিন বা নারকেল তেল দিয়ে দেবে। এবার দিচ্ছি একটু পাতিলেবুর রস। এবার তোমরা অনেকেই বলবে দিদি পাতিলেবু মুখে স্যুট করে না। পাতিলেবু যদি স্যুট না করে তাহলে এটা দই দিয়ে গুলবে, দুধ দেবে না, দই দিয়ে গুলে নেবে। আমি দিলাম পাতিলেবু আর এটাকে আমি গুলছি দই দিয়ে, যেমন একটা ফেস প্যাক হয়। আর দিলাম একটু গোলাপ জল। দুধ আর গোলাপ জল মিক্স করে আমি গুললাম। তোমরা শুধু দুধ দিয়েও গুলতে পারো, শুধু গোলাপ জল দিয়েও গুলতে পারো। এই ফেস প্যাকটা তোমার স্কিনে সান ট্যান দূর করবে, স্কিনে একটা গ্লেজ এনে দেবে, স্কিনটাকে সাফেল করবে, একটা মানে উজ্জ্বলতা এনে দেবে, ফেসের মধ্যে একটা গ্লো বাড়িয়ে দেবে। মনে হবে কোনো নামি দামি ফেসিয়াল তুমি এখনই করে এসছো। পুরো মুখে মোটা করে এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে। দেখো আমি ভালোভাবে সম্পূর্ণ মুখে লাগিয়ে নেবে।
এটা চোখের তলাতেও লাগাবে, আন্ডার আই ডার্ক সার্কেল দূর করবে, চোখের পাফিনেস দূর করবে, দেখবে স্কিনে একটা মানে একটা গ্লেজ এসে গেছে। এখানে আমি দিয়েছি মুলতানি মাটি। মুলতানি মাটি কি করে জানো তো? মুলতানি মাটি না স্কিনকে টান টান করে, স্কিনের অ্যান্টি এজিংয়ের কাজ করে। মুলতানি মাটি স্কিনের মধ্যে একটা গ্লেজ এনে দেয়, ডিপ ক্লিন করে। আর বেসনের তো বন্ধুরা তার তুলনা হয় না। বেসন এমন একটা জিনিস না, আজ থেকে নয় বহু যুগ ধরে বেসন ব্যবহার করা আসছে স্কিন পরিষ্কার করার জন্যে, স্কিন ফর্সা করার জন্যে। দুধ আর বেসন, বেসন মালাইয়ের প্যাক, যাদেরই স্কিন একটু কালোর দিকে বা একটু শ্যামলার দিকে, তারা যদি রেগুলার বেসন মালাই দুধ বেসনে গুলে, বেসন দিয়ে দুধ দিয়ে গুলে মাখো না, স্কিন অনেক পরিষ্কার হবে। পনেরো থেকে কুড়ি মিনিট ফেস প্যাকটা মুখে রাখার পর দেখো মুখ ফেস প্যাকটা একদম শুকিয়ে গেছে। তখন একটু পরিষ্কার জল নিয়ে নেবে, এইভাবে খাবার জল নিয়ে নেবে দরকার হলে, পরিষ্কার জল দিয়ে প্যাকটা এইভাবে ভিজিয়ে নেবে। এইভাবে আমি যেভাবে ভেজাচ্ছি হালকাভাবে ভিজিয়ে নেবে, ভিজিয়ে হালকাভাবে এইভাবে রাব করে করে ফেস প্যাকটা তুলে দেবে। দেখবে স্কিনের মানে জাস্ট তোমরা অ্যামেজিং রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই নিজেদেরকে অবাক হয়ে যাবে, আরে বাহ আমার স্কিনটাও এতটা গ্লো করছে।
তো দেখো জল দিয়ে ভিজিয়ে হালকা হাতে রাব করে এমনি ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে। ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।